এসেছি আমি এসেছি, দূর থেকে বহু দূরে পথে পথে ঘুরে ঘুরে এসেছি, আমি এসেছি। কি আনন্দ এই বসন্ত আজ তোমারে কুঞ্জের পারে, তুমি দাও সাড়া দাও, এসে নাও ডেকে নাও, কেন বসে আছো বন্ধ দ্বারে, কি এই আনন্দ। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রচন্ড গরম পড়েছে, তাই কাপ নিয়ে, মানে চায়ের কাপ নিয়ে ঢুকিনি, একদম মাজা নিয়ে ঢুকেছি, ঠান্ডা নিয়ে ঢুকেছি। সব নিজে ঠান্ডা থাকবো, শীতল হবো, তোমাদেরকেও শীতল করে দেবো, এমন সব খবর নিয়ে এসেছি। এবারে বলো আমার সাজটা কিরম হয়েছে, একদম ঠিকঠাক আছে কিনা? মানে মনে হচ্ছে যে একটা কিছু নতুন ধামাকাদার কিছু শুরু করতে চলেছি, একদমই তাই। কিন্তু তার আগে বলি, এটা কিন্তু একদম আমার বাড়ির লিভিং রুম, কোনো স্টুডিও নয়। এইটা একদম সম্পূর্ণ চন্দন সুন্দর করে সাজিয়েছে এই প্রোগ্রামটার জন্য পার্টিকুলার। তো এই প্রোগ্রামটা কি, বিষয়টা কি, সেটা আমি একটু বলি শুরুতে। তোমরা, আমি যখনই কোনো রেসিপি দিয়েছি সবসময় বলেছো, অনেকে এরকম একজন তো লিখেও ছিল আমার মনে আছে, দিদি সহজ রেসিপি বলে তুমি একটা চ্যানেল করো। কিন্তু সত্যি কথা বলতে গেলে কি, আমি এখন আর কোনো চ্যানেল নতুন আর করব না, এটা আগেও তোমাদের বলেছি। তাই কলকাতা ক্যানভাস ভ্লগসেই আমি একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি যেখানে রেসিপি থাকবে। আমার কিছু রেসিপি তো অবশ্যই থাকবে, সহজ সরল রেসিপি, যেগুলো মানে আমি প্রতিনিয়ত বাড়িতে করি এবং টুকটাক প্রশংসা টুকটাক পেয়ে থাকি। তো সেইগুলো তোমাদের সঙ্গে অবশ্যই জানি, তোমরাও জানো, সেইগুলো সকলেই তোমরা জানো, কারণ আমি যেগুলো জানি সেগুলো সবাই জানে, কিন্তু তবু আমি কিভাবে করি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি সেরকমই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটার নাম হচ্ছে doi ilish। অসাধারণ গন্ধ হয়েছে, দেখো। এটা আমার বাড়ির সকলে আমার হাতে খেয়ে ভীষণ মানে প্রশংসা করেছে, তো সেই কারণেই আজকের রেসিপি হচ্ছে doi ilish। অবশ্যই মাইক্রোওভেনে করব, কিভাবে করব সেটা আসছি, কিন্তু তার আগে একটা প্রশ্নের উত্তর দিয়ে নিই। সেটা হচ্ছে যে আমি গতদিন যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে প্রচুর মানুষ একদম ঠিকঠাক গেস করেছো যে হ্যাঁ রেসিপিরই কোনো প্রোগ্রাম শুরু হচ্ছে। কিন্তু মজার কথা, একজন বলেছে দিদি তুমি কি হোম ডেলিভারি খুলবে? না গো, হোম ডেলিভারি খোলার মতো অত ভালো রান্না আমি সত্যি এখনো পর্যন্ত পোক্ত নই, কিন্তু যেগুলো করি সেগুলো তোমরাও যুক্ত হতে পারবে সেই রেসিপিগুলোতে আমার সঙ্গে, কিভাবে সেটা আমি নিশ্চয়ই পরপর বলতে থাকবো, কিন্তু অবশ্যই আমার সঙ্গে তোমরাও রান্নাটা করতে পারবে কিভাবে সেটা বলছি। কিন্তু তার আগে আমি রেসিপিটা জাস্ট শুরু করি, বুঝলে তো? প্রথম শুরু করছি তো শুরুটা করে নিই, তারপর এগোচ্ছি। তো আজকে যেহেতু doi ilish করছি, তো সেই জন্য আমার অবশ্যই ইলিশ মাছ লাগবেই। আর এখানে আমি পদ্মার ইলিশ নিয়েছি 4 পিস, দেখো ভালো করে ধুয়ে রেখেছি। আর সেই সঙ্গে এখানে আমি 4 টেবিল স্পুন পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। এইখানে নিয়েছি একই মাপের টক দই, একটু ফেটিয়ে নিয়েছি। আর এখানে সর্ষের তেল নিয়েছি 4 টেবিল স্পুনের মতো। আর এখানে নুন হলুদ যেহেতু রয়েছে আমি আলাদা বাটিতে আর নিইনি, এইটা তো কালকে আমি কিনেছি, তোমরা দেখতেই পেয়েছো। এখানে নুন রয়েছে, এখানে হলুদ রয়েছে, এখানে ধনে গুঁড়ো রয়েছে, জিরে গুঁড়ো যেহেতু আমি ইউজ করি না তাই জন্য নেই। এইখানে রয়েছে রেড চিলি পাউডার, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা গরম মশলা, এটা আমি চিনি রেখেছি কারণ আমি সামান্য চিনি রান্নায় দিই বলে। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 3 চামচ মতো সর্ষের তেল এখানে দিয়ে দিলাম, 3 3.5 দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে সর্ষে বাটা এবং পোস্ত বাটা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছি, একটু সামান্য নুন দিয়ে করেছি। এখানে কিন্তু দু রকম সর্ষেই আছে বাটা। এরপর এই যে ফেটিয়ে রাখা দইটা সেটাও আমি এখানে দিয়ে দিলাম একসঙ্গে। এটা আমার গ্রেভিটা তৈরি করার জন্য তৈরি করলাম, ঠিক আছে। কিন্তু মাছটা আমি একটুখানি নুন হলুদ মিশিয়ে তারপরেই এখানে দেবো, তাহলে হবে কি মাছে নুনটা ঢুকবে, তা না হলে কিন্তু মাছে নুনটা ঢুকবে না, তাই না? এবার আমি প্রত্যেকটা মাছে ভালো করে একটু নুন দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ যেহেতু একটু নোনতা টাইপের হয়ই, মানে নোনা জলের মাছ তো, সেই জন্য খুব বেশি নুন আমি দিই না, তাহলে না বড্ড বেশি নুন নুন হয়ে যায় ব্যাপারটা, সেই জন্য খুব সামান্যই নুন দিলাম, জাস্ট মাখিয়ে নেওয়ার জন্য। আর আমি তো ইলিশ মাছ এমনিতেই ভাজি কম, আগেই বলেছি, আর আজকে একেবারেই ভাজবো না আমি। এবার একটু হলুদও দিয়ে দিচ্ছি সামান্য, ভালো করে ভালোবেসে মাখিয়ে নিই। আমার হাত একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাদের ভালোবাসা এবং আমার ভালোবাসা মিলেমিশে একাকার হয়ে আমার হাতে রয়েছে, কাজেই হাত কিন্তু একদম পরিষ্কার। সামনেই বর্ষা আসছে, মানে ইলিশ মাছের মরশুম আসছে। এখন অবশ্য সবসময় পাওয়া যায়, তবু বর্ষা মানেই ইলিশ মাছ। আর ইলিশ মাছের নানা রকমভাবেই রান্না করে খাওয়া যায়, তো এরকমও তার মধ্যেই এটাও একটা মেনু বা এটাও একটা পদ বলা যেতে পারে ইলিশ মাছের। তো সেই জন্যই আমি ভাবলাম যে বর্ষাকে আগমন জানাই, কারণ গরমে বৃষ্টিটা এত কমে যাচ্ছে, বৃষ্টি হচ্ছেই না, তাই ইলিশ মাছ রান্না করলে যদি একটু বৃষ্টি পড়ে।
আমার মেয়েকে দেখেছো তো, রঙ্গিলাকে তোমরা দেখতে পাও না বলে আমি একদম চোখের সামনে নিয়ে চলে এসেছি যে এখানেও থাকুক, তোমরা দেখতে পাবে তাহলে। তো যাই হোক, আমি নুন আর হলুদ খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা এখন একটু রেখে দিই, একটু ম্যারিনেট হোক, একটু নুন হলুদটা ভেতরে ঢুকুক। ততক্ষণে আমি তোমাদের বরং বলে দিই যে তোমরা কিভাবে এই অনুষ্ঠানটায় মানে আমার সঙ্গে কিভাবে রান্নায় যোগ দিতে পারবে। বিষয়টা হচ্ছে যে অনেকেই আমাদের মতো তো এখনো রয়েছে যারা হোম মেকার, এই কথাটাই এখন সত্যি এই কথাটাই যায়। আমি গতদিন হাউস ওয়াইফ বলেছিলাম, কিন্তু একজন আমাকে ঠিক করে দিয়েছেন কমেন্ট বক্সে, তাকে ধন্যবাদ। ঠিকই এখন আমরা হোম মেকার। তো এরকম প্রচুর রয়েছেন এখনো যারা বাড়িতে প্রতিনিয়ত বিভিন্ন রকম রেসিপি রান্না করেন। কেউ বা মার থেকে শিখেছেন, কেউ বা ঠাকুমার থেকে শিখেছেন, কেউ বা নিজে মাথা থেকে অনেক কিছু বের করে বাচ্চাকে টিফিন করে দিচ্ছেন, হাজবেন্ডকে রান্না করে দিচ্ছেন, বাড়িতে আত্মীয় স্বজন আসলে স্ন্যাক্স তৈরি করে খাওয়াচ্ছেন। কিন্তু ওইখানেই বিষয়টা আটকে থাকে, আমাদের স্মৃতিতে বিষয়টা আর থাকে না, তাই না? তো সেই রকমই আমার ইচ্ছে যে সেই রকম কিছু মানুষ যারা আমার মতো, সকলে তো ভ্লগার হন না, যারা ব্লগার তাদের তো রেসিপি বলুন কি জীবনযাত্রা বলুন সবটাই একটা জায়গায় থাকে, মানে গচ্ছিত থাকে, সেটা আমরা সময়ে সময়ে আবার পুরোনো ভিডিওগুলো চালিয়ে দেখবার সুযোগ পাই। কিন্তু সবাই যারা ব্লগার নন, বিশেষ করে তাদের জন্য আমার বলা যে তাদের অনেক ভালো ভালো রেসিপি কিন্তু সংরক্ষণে থাকে না, কারণ কোথায় সংরক্ষণ করে রাখবো সেই জায়গা থেকে আমার মনে হয় হ্যাঁ অবশ্যই দূরদর্শনে প্রচুর এরকম প্রোগ্রাম হয়েছে বা ইদানিংকালে ইউটিউবেও হচ্ছে, কিন্তু সেই অর্থে বিষয়টা কিন্তু অতটা প্রচলিত নয়। একসঙ্গে আমরা রান্না করব এই ব্যাপারটা কিন্তু এতটা ইউটিউবে প্রচলিত নয়। তো সেই জায়গা থেকেই আমার মনে হয়েছে যে যারা এই ধরনের মানুষ রয়েছেন, যারা প্রত্যেক দিনই কিছু না কিছু নতুন নতুন চেষ্টা করে যাচ্ছেন, রান্না কিন্তু একটা আর্ট, শিল্প, তো সেই শিল্পী যারা রয়েছেন তাদেরকে আমি একটু ইনভলভ করতে চাই। তাদের ছবি ভালো করে একটু শুনে নেবে, রেসিপিটা অবশ্যই সুন্দর করে লিখবে, উপকরণ কি কি লাগছে, কতটা পরিমাণ লাগছে, এবং রেসিপির মানে পদ্ধতিটা পুরোটা যেরকম করে লেখা হয় সেরকমভাবে লিখবে। লিখে একটা ছবি দেবে তোমার এবং ফোন নাম্বার অবশ্যই দেবে। দিয়ে নিচে যে ইমেল আইডিটা যাচ্ছে সেই ইমেল আইডিতে মেল করতে হবে। এবার প্রশ্ন জাগতে পারে অনেকের মধ্যেই যে মেল তো আমরা অনেকেই করতে পারবো না, তারা কি করবো? সেক্ষেত্রে আমরা পরবর্তীকালে কিছু ভাববো। তবে কমেন্ট বক্সে আমি চাইছি না কেন, অনেক সময় কমেন্ট বক্স না পুরোটা হয়তো দেখা হয় না, 7 দিন পরে হয়তো কেউ একজন রেসিপি দিল ওই পুরনো ভিডিওতে, তখন আমরা ওটা স্কিপ করে গেলাম বা দেখতে পেলাম না, এরকম মিস করে গেলাম, এরকম তো হতে পারে। সেই জায়গা থেকে আমি বলছি ইমেল করলে সেটা অনেক বেটার হবে। বা বাড়িতে এখন সকলেই মোটামুটি মেল জানে কিভাবে করতে হয়, তো অসুবিধে আশা করি হবে না, নিজে না জানলেও আশেপাশে কাউকে দিয়ে নিশ্চয়ই করাতে পারবে। তো এইভাবে তোমরা রেসিপি পাঠাবে, সঙ্গে অবশ্যই তোমার ফোন নাম্বার এবং ছবি। আর এটা আমরা সপ্তাহে কখনো আমার নিজের রেসিপি থাকবে, কখনো তোমাদের পাঠানো রেসিপি থেকে না তোমার নাম এবং ছবি সহ সেই রেসিপিটা আমি রান্না করব এবং তোমার নাম এবং ছবি সহ সেটা আমি সকলের কাছে শেয়ার করব। আমি চাই তোমার রান্নাটা সবার ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক, পৌঁছে যাক। আর সেটা Kolkata Canvas Vlogs হাত দিয়ে যদি হয় তাহলে নিজেকে ধন্য মনে করব। তাই জন্যই এই ভাবনা। আরো কথা আছে তোমাদের সঙ্গে, অবশ্যই সেটা বুঝিয়ে বলবো বা শেয়ার করব। তার আগে আমি আরেকটা স্টেপ করে নিই, ঠিক আছে? এইবার এই যে মাছগুলো নুন হলুদ দিয়ে আমি দিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এখানে একটা একটা করে দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোর মধ্যে একটু মশলাগুলো মাখিয়ে নিই। তো দেখো এর সঙ্গে সঙ্গে কিন্তু তেলগুলোও আমি ওপরে তুলে দিলাম। সর্ষের তেল আর আমি সেই জন্য এক্সট্রা আলাদা আর দিচ্ছি না। এখানে আমি প্রথমেই অনেকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, 4 চামচ সর্ষের তেল দেওয়া আছে। এবার আমি এর মধ্যেই এই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো। এবার আমি টোটাল বিষয়টা মাইক্রো ওভেনে 3 মিনিটের জন্য হতে দেবো। প্রথমে আমি এটা 3 মিনিট দিচ্ছি, তারপর আমি দেখব যদি না হয় আবার জানাচ্ছি। এটা হতে থাক, ততক্ষণে আমি তোমাদেরকে একটা চমকটা বলি। সেটা হচ্ছে যে যতটুকু বলেছি তার পরের কথা। তোমরা মেল করছো যখন, তখন ছবি এবং ফোন নাম্বার তো অবশ্যই দিচ্ছ, এবং আমি যে রেসিপিগুলো করছি প্রত্যেক মাসের শেষ দিন পর্যন্ত, অর্থাৎ 30 দিনে মাস শেষ হলে 30 তারিখ, 31 দিনে মাস শেষ হলে 31 তারিখের রাত 12টার মধ্যে যার রেসিপির ভিউ সব থেকে বেশি হবে তাকে আমরা সেরা রেসিপির পুরস্কার দেব, মানে পুরস্কৃত করব। এবং পুরস্কারটা এমনও হতে পারে যে আমার এখানে আমার পাশে দাঁড়িয়ে রান্নাটা তুমি করবে, অন্য রান্না, অবশ্যই অন্য রান্না, যে রেসিপিটা হয়েছে সেটা নয়, অন্য আরেকটি রান্না দেবে। কাজেই তোমাদের যেটা সেরা বলে মনে হচ্ছে জানার মধ্যে, তোমাদের জানার মধ্যে যেটা সেরা রেসিপি, সেটা চটপট লিখে ছবি এবং ফোন নাম্বার সহ মেল করার যে আইডিটা যাচ্ছে, email id, সেটাতে চটপট পাঠিয়ে দাও। এমনও হতে পারে যে পুরস্কার যাচ্ছে বা আমার সঙ্গে দাঁড়িয়ে এখানে একসঙ্গে আমার বাড়িতে। কারণ কি হয়েছে, আমরা না অনেক সময় সুগৃহিণী আমি শুরু করেছিলাম, তোমরা অনেকেই জানো, পুরনো যখন আমরা কলকাতা ক্যানভাস ছিল তখন আমি সুগৃহিণী শুরু করেছিলাম, কিন্তু বিষয়টা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ আমাকে যেতে হতো সকলের বাড়িতে। সেখানেও আমার প্রচেষ্টা ছিল সকলকে ইনভলভ করা, এবং যারা কোনোদিনই ক্যামেরার সামনাসামনি হয়নি তাদেরকে ক্যামেরার সামনে আনা, কিন্তু সেটা আমার পসিবল হলো না। তার কারণ হচ্ছে আমার বাড়িতে মা রয়েছেন এবং গজা রয়েছে, তোমরা সকলেই জানো। তো সেই কারণে আমার বেরোনোটা খুব মুশকিল। সেই কারণেই আমি আর যাচ্ছি না, তোমাদেরকে আমার কাছে নিয়ে আসবো। তো সেই জায়গা থেকেই ঠিক করেছি এই অনুষ্ঠানটা এইভাবে করব। তাই আর একদম দেরি না করে চটপট রেসিপিটা পাঠিয়ে দাও আর সেরা রেসিপির পুরস্কারটা জিতে নাও। আর এখানে মোটামুটি 3 মিনিট তো আমার হয়ে এসেছে, দেখাই যাচ্ছে। দারুণ একটা মশলার কিন্তু গন্ধ বেরিয়ে গেছে। এবার এটাকে আমি বার করব, করে আবার উল্টে দেবো আরেকটা পিঠ মাছের, আবার 3 মিনিট আমি সমানভাবেই দেবো। এবার আমি একদম ঢাল তরোয়াল নিয়ে রেডি, কারণ এটাকে উল্টে দেবো। একটা দিক কিন্তু দেখতেই পাচ্ছ, এবং মাছ যে সেদ্ধ হয়ে গেছে, এই প্যাচুলাটা যেখানে পড়লো সেখানে দেখো এই যে দাগ পড়েছে, ভেঙে গেল মাছটা, তার মানে কিন্তু সেদ্ধ আমার একটা দিক হয়ে গেছে। ইলিশ মাছ এমনিতেই বেশি সময় লাগে না। ব্যাস, এইবার আমি আবার 3 মিনিট এটা দেব। তো আমাদের এই যে চিন্তা ভাবনাটা, সেটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবে, কিন্তু রেসিপি কমেন্টে নয়, রেসিপি কিন্তু ইমেল করে জানাবে। এবং অবশ্যই আবারও বলছি, সঙ্গে ফটো, নিজের ছবি এবং ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দেবে যোগাযোগ করার জন্য। আর আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদের বলি যে আমি আজকে একটা সিনেমা দেখতে গেছিলাম, সেই অতি উত্তম দেখেছিলাম, তারপরে এই গেলাম অযোগ্য সিনেমাটা দেখলাম। কারণ নিজের যোগ্যতার পরিচয় দেবো তো, তাই অযোগ্য দেখে একটু স্ট্রং হয়ে এলাম, বুঝলে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তোমরা যারা দেখেছো তারা তো ঠিকই আছে, আর যারা দেখোনি তারা কিন্তু দেখতে পারো না। এটা কোনো প্রমোশন না, এটা একদম আমার ভালো লেগেছে, আমি তাই বললাম। অসাধারণ অভিনয় হয়েছে, মানে প্রত্যেকের, কার নাম আমি বাদ দেবো আমি জানি না, প্রত্যেকে সমানভাবে অভিনয় করেছে। মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে শিলাজিৎ মজুমদার অসাধারণ অভিনয় করেছেন।
মানে ওনাকে কোনোভাবেই আলাদা করা যাচ্ছে না, তার দক্ষতার সঙ্গে অভিনয় করেছেন। সেই সঙ্গে তো অম্বরীশবাবু রয়েছেন, আর ঋতুপর্ণা সেনগুপ্তর কথা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। আমার কিন্তু কৌশিক গাঙ্গুলির এই সিনেমাটা অসাধারণ লেগেছে এক কথায়। তো খুব মনটা তার জন্য ভালো লাগছে। অনেকদিন পর একটা বাংলা সিনেমা ভালো দেখলাম। আর আমাদের বাংলা সিনেমা না হলে গিয়ে দেখাটা উচিত, জানো তো। আমরাই যদি না দেখি তাহলে এই সিনেমা জগৎটা হারিয়ে যাবে, সেটা আমাদের জন্য বোধহয় ঠিক না, তাই না? তাই ভালো সিনেমা নিশ্চয়ই এখনো হচ্ছে, আমরা কিন্তু অবশ্যই সেটাকে মানে কি বলবো এনকারেজ করব, যাতে এই শিল্পটা কোনোভাবেই শেষ না হয়ে যায়। চলো, দারুণ গন্ধ বেরিয়েছে, আর একটু অপেক্ষা করি, 36-35 চলছে, আর একটু অপেক্ষা করি, গন্ধ কিন্তু বেরিয়ে গিয়েছে, হয়তো আমার রান্নাটা হয়েই গিয়েছে। অসাধারণ গন্ধ হয়েছে, দেখো গন্ধ পাচ্ছ কি? পাচ্ছ না? অনুভব করো। এইবার আমি এইটা একটু টেস্ট করে দেখব ব্যাপারটা কীরকম কি হয়েছে। একটা একটু ভেঙে টেস্ট করি। হ্যাঁ, মাছটা দেখেছো তো, সেদ্ধ কিন্তু বেশ ভালো রকম হয়ে গিয়েছে। এইখানটা নিয়ে আমি টেস্ট করি। হ্যাঁ, প্রথমে আমি একটু গ্রেভিটা খেয়ে দেখি, টেস্ট করে দেখি। হ্যাঁ, নুন টুন ঠিক আছে কিনা। ফাটাফাটি, কোনো রকম তেতোর ব্যাপার নেই। টক দই দিয়েছি আর একটু নুন সামান্য আমি দিয়ে নিয়ে পেস্ট করেছিলাম যখন পেস্টটা করেছিলাম, ফলে আমার কিন্তু কোনো রকম তেতো হয়নি। এবার আমি অবশ্যই মাছটা আমি হাত দিয়েই খাবো, ঠিক আছে? একদম নরম হয়ে গেছে মাছ, ফাটাফাটি ফাটাফাটি, আওয়াজ বেরোচ্ছে না গলা দিয়ে। সত্যি বলছি দুর্দান্ত হয়েছে। এভাবে অবশ্যই করো মাইক্রোওভেনে, 6 মিনিট, জাস্ট 6 মিনিটের মধ্যে হয়ে গেল। আর আগে পরে ধরো আরও 5 মিনিট আমি ধরলাম, মোটামুটি 10 মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেল এবং দুর্দান্ত খেতে হয়েছে। তাই এরকম রেসিপি পাঠাতে অবশ্যই ইমেল করো ইমেল আইডিতে, এবং ছবি আর ফোন নাম্বার দিতে অবশ্যই ভুলো না। নেক্সট রেসিপি নিয়ে অবশ্যই আসছি, তোমার রেসিপিও হতে পারে যদি তার মধ্যে পাঠিয়ে দাও। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো kolkata canvas vlogs। কি আনন্দ এই বসন্ত আজ তোমারই কুঞ্জের পারে, তুমি দাও সাড়া দাও, এসে নাও ডেকে নাও, কেন বসে আছো বন্ধ দ্বারে, কি আনন্দ। নমস্কার।